যে ব্রিডিং প্রসেস এবং পোনা বাঁচানোর প্রসেসের শেষ ভিডিওতে আছি। মানে আজকে ভিডিও ক্যাপচার শেষ এবং এই রেণুগুলোকে রেণু পুকুরে ছেড়ে দেওয়া হবে। তো তার জন্য রেণু পুকুর ছাড়ার জন্য আর কি আমরা পোনা উঠিয়েছি হাউসগুলো থেকে। তো আজকের পর আর লাইভে আসবো না এই বিষয়টা নিয়ে, অন্তত অন্য বিষয় নিয়ে হয়তো বা আসবো। তো আপনাদের দেখাতে চলেছি যে এখন বর্তমানে লাস্ট, আজকে হচ্ছে 3 নাম্বার দিন, মানে 3 নাম্বার দিন শেষ হয়ে 4 শুরু হয়েছে আর কি। তো আজকে রেণুগুলো কি অবস্থায় আছে এবং কি পরিমাণ রেণু হয়েছে, মানে রেণু থেকে পোনা পর্যায়ে হয়েছে, 3 দিন পার হয়ে 4 দিন চলছে, মানে 72 ঘন্টার পর থেকে হিসাব হয় পোনার যে কি অবস্থায় আছে। তো আপনারা লাইভটা কে কোথায় থেকে দেখছেন কাইন্ডলি জানাবেন এবং ভিডিওটাতে একটি লাইক দিবেন। তো বন্ধুরা, এখানে আপনাদেরকে আমি দেখাই ব্রিডিং হাউসগুলো দেখতে পাচ্ছিলেন, এখানে দুইটা হাউস আছে, ওইটার পানি কমিয়েছি, আর এটার মধ্যে এখনো পোনা আছে, এখনো অনেক পোনা আছে, হয়তোবা এভাবে দেখা যায় না আসলে, কালো হাউসগুলো শ্যাওলা পড়া কালোর জন্য। তো আমি যেগুলো রেণু পুকুরে ছাড়ার জন্য কালেক্ট করেছি এগুলো একটু দেখুন। এখানে আসলে মানে সব পোনা কিন্তু না, এগুলা অল্প কিছু পোনা। এই রেণুগুলো দেখুন কি পরিমাণে রেণু হয়েছে আল্লাহর রহমতে। এই পোনাগুলো কিন্তু 4 দিন টিকে গেছে। আর যখন আপনার একটি পোনা 4 দিন 5 দিন টিকে যায়, তখন এগুলো রেণু পুকুরে দিলে একদম জিরো বয়সের পোনার চাইতে এই পোনাগুলো রেণু পুকুরে আপনি যখন দিবেন তখন এদের রেজাল্ট এবং মর্টালিটি কম হবে, অনেক বেশি পোনা টিকবে। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এমন না যে আজকে ফোটা পোনা, এগুলার সবগুলার আমি ডিটেল ভিডিও দিব, সেগুলোতে আরও সুন্দর ভালোভাবে দেখা যাবে। এগুলো হচ্ছে রেণু পুকুরে ছাড়া হবে আজকে। তো ভাবলাম শেষ ভিডিওটা লাইভটা করে মানে এই বিষয়টার উপর হবে না, তো এই জন্য আর কি লাইভে আসা। কে কোথা থেকে দেখছেন কাইন্ডলি জানাবেন যে অমুক জায়গা থেকে দেখছি। বন্ধুরা, প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড গরম, প্রচুর গরম পড়েছে। তো ব্যাপারটা হচ্ছে আপনাদের সবসময় বরাবর আমি দেখাচ্ছি যে রেণুগুলো কি অবস্থায় আছে, কেমন আছে, ভালো আছে কি মন্দ আছে। এই জন্য আর কি আজকে শেষ ভিডিও গ্রহণ এবং বিষয়টা এই টপিকে, মানে ভিয়েতনামি কৈ মাছের পোনা আপনারা কিভাবে বাঁচাবেন, এই টপিকের লাস্ট ভিডিও আজকে। এই জন্য আসলে ভিডিওটা লাইভে আসা। দেখেছেন কিনা জানি না, যারা নতুন এসেছেন জয়েন করেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর এই কোথায় আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। তো দেখুন বন্ধুরা, এখন তারপর আবার লাস্ট দেখিয়ে দিই, বেশি কথা বলবো না, মানে বেশি সময় নিব না। এখানে এই পোনাগুলো এগুলো হচ্ছে 4 দিন বয়সী রেনু, মানে 72 ঘন্টা পর থেকেই তো হিসাবটা হয়। এগুলো হচ্ছে 4 দিন বয়স। এর পরবর্তীতে যখন রেনু পুকুরে যাবে এরা খুব মানে দ্রুত বড় হবে, খুবই দ্রুত বড় হবে, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না যে কতটা দ্রুত বড় হবে। এখানে অনেক পোনা আছে, এইখানে আমরা যতটুকুগুলো পোনা ছেড়েছিলাম তার অর্ধেকও ধরি নাই, আরও পোনা আছে, অর্ধেক না কত পার্সেন্টের কত পার্সেন্ট ধরেছি জানি না, কিন্তু অনেক পোনা আছে। এই রেণুগুলো আপনি হয়তোবা জানেন যারা মাছ চাষের সাথে জড়িত, এগুলো টিকে গেলে আলহামদুলিল্লাহ অনেক পোনা হবে। তো এই প্রসেসটা আপনাদেরকে দেখানো হবে, আপনারা অনুপ্রাণিত করবেন আমাকে অবশ্যই একটি লাইক দিয়ে, এই ভিডিওটাতে একটি লাইক দেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এর পরবর্তীতে এই বিষয়টার উপর আর লাইভ হবে না। ওহ, তো ঠিক আছে বন্ধুরা, অনেক গরম, আপনারা দোয়া করবেন যাতে সম্পূর্ণ ভিডিওটি শেষ করতে পারি। আশা করি কোনো কিছু মিসিং হয় নাই। তারপরেও হয়তোবা যখন ভিডিওটা তৈরি করতে যাব, মানে ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করতে যাব, হয়তোবা ভুলভ্রান্তি হতে পারে। দোয়া করবেন যাতে ভুলভ্রান্তি না করে আপনাদের সামনে সম্পূর্ণ তথ্য উপস্থাপন করতে পারি, কিভাবে আপনারা পোনাগুলোকে বাঁচাবেন। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না। তো আসসালামু আলাইকুম। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এতে করে আমার বোঝার সুবিধা হয় যে কোন কোন জায়গা থেকে আমার ভিউয়ার্সরা আছেন, আমার যারা ফ্যান ফলোয়ার্স আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন। তো অবশ্যই কাইন্ডলি আপনার লোকেশনটা জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আরেকটি বিষয় এর পরবর্তীতে এইখানে বলে যাই, এর পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টি ভুলেই গেছিলাম, যে আপনারা এর পরবর্তীতে কি মাছের ব্রিডিং এভাবে দেখতে চান, যে হাতে কলমে যে অমুক মাছটা করেন ভাই, অমুক মাছটা করেন, এই সেম সেট আপে হয়তোবা কিছু চেঞ্জ আসবে, এই সেম সেট আপে আমি দেখিয়ে দিব যে কিভাবে আপনি কোন মাছের ব্রিডিং করবেন। হ্যাঁ, এই সেম সেট আপে আমি দেখিয়ে দিব যে এই মাছের ব্রিডিং এইভাবে করলে আপনি সফল হবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, এই বিষয়টা আপনারা জানাতে পারেন কমেন্ট সেকশনে যে ভাই অমুক মাছের ব্রিডিং দেখান নেক্সট স্টেপে, তাহলে আমি ওইটা বিবেচনা করে 2-4টা মাছ আপনারা যা যা বলবেন তার মধ্যে 2, 4, 5টা মাছের মধ্যে বিবেচনা করে যেটা আপনাদের জন্য সুইটেবল হবে, আপনাদের জন্য ভালো হবে, সেই বিষয়টা আমি মানে সেই বিষয়ের উপরে ব্রিডিং ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবার লাস্ট অফ অল পোনাগুলো দেখিয়ে দিচ্ছি যে এগুলা রেনু পোনার কি অবস্থা। দেখুন আল্লাহর রহমতে অনেক পোনা টিকেছে, অনেক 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 রেনু পোনা টিকে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো আজকে রেনু পুকুরে ছেড়ে দেওয়া হবে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।